সব কিছুরই দাম বাড়ছে এই পৃথিবীতে, কমছে শুধু মানুষের সততা আর জীবনের মূল্য। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। সুখে থাকাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায়, হাজারটা সত্যি কথা তখন মূল্যহীন হয়ে পড়ে। কে পাশে থাকবে আর কে থাকবে না, সেটা প্রমিসের উপর কখনো নির্ভর করে না। খারাপ সময় আর পরিস্থিতি বলে দেয় সেটা। মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। মন এমন একটি শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। শরীরের চাহিদা সবাই মেটাতে পারে, কিন্তু মনের চাহিদা শুধু ভালোবাসার মানুষই মেটাতে পারে। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। ভিডিওটা যদি মনের মতো হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ভালো থাকুক সবার ভালোবাসা।